ফের নৌকাডুবির ঘটনা ঘটল রানীনগরে। আবারও নিখোঁজ যুবক। পদ্মার শাখা নদীতে বন্ধুদের সঙ্গে মাছ ধরতে নেমে ডিঙি উল্টে এদিন সকালে নিখোঁজ হয় ওই যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে রানীনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চার পাঁচজন মিলে একটি ডিঙি চেপে নদীতে মাছ ধরতে নামে, আর সে সময়ই হঠাৎই উল্টে যায় সেটি। অন্যরা সাঁতরে তীরে উঠে এলেও ফিরতে পারেনি রাধা গোবিন্দপুরের গ্রামের বাসিন্দা বছর 36-এর গণেশ মণ্ডল। পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ। পরিবার সূত্রে জানা গিয়েছে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করত গণেশ। তবে দুর্গাপুজোর আগে কিছুদিনের জন্য বাড়িতে এসেছিলেন। দিন কয়েক থেকে নদীতে বন্ধুদের সঙ্গে মাছ ধরছিল সে। এদিন সেখানেই ঘটে ওই বিপত্তি। প্রসঙ্গত, কয়েকদিন আগেই রানীনগর থানার কার্গিল এলাকায় এই রকম নৌকাডুবির ঘটনা ঘটে, যেখানে প্রাণ হারিয়েছিলেন আরও এক যুবক। পরপর একই এলাকায় ওই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে পুলিশ।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।